নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে, কাঁচা amer chatni। বাঙালি বাড়িতে খাওয়ার শেষে চাটনি কার না ভালো লাগে, সবারই প্রিয়। চলো তাহলে দেখা যাক রেসিপিটা। আমি এখানে দুটো আম নিয়ে নিয়েছি। আম দুটোকে ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমার এখানে আম দুটো পিস পিস করে কাটা হয়ে গেছে। এবারে আমি একটা গ্যাসের ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি এবং 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি সর্ষে, কাঁচা লঙ্কা, সর্ষে, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা আমি লালচে লালচে করে একটু ভেজে নিচ্ছি। তারপরে কেটে রাখা আমগুলো আমি দিয়ে দিচ্ছি। আমগুলোকে আমি 3-4 মিনিট মতো একটু ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছি। আমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে তারপরে আমি এখানে দিচ্ছি লবণ, একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি এখানে 5 মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আমগুলো সেদ্ধ করার জন্য। আমগুলো সেদ্ধ হয়ে গেছে, ঢাকনা তুলে দিয়েছি। এবারে আমি এর মধ্যে অ্যাড করছি কাজু বাদাম, কিশমিশ এবং কয়েক টুকরো খেজুর। এবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এবং আমি যেহেতু এখানে 300 গ্রাম মতো কাঁচা আম নিয়েছি, তার জন্য আমি এখানে 200 গ্রাম মতো চিনি দিয়ে দেবো। চিনি দেওয়া হয়ে গেছে। চিনি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে আমি আরও কিছু সময় একটু ফুটিয়ে নিলাম। তারপর আমাদের চাটনি রেসিপি রেডি। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুরা তোমরা লাইক কমেন্ট করে দিও।